আমি যে ককপিটে বসা আছি এটা হচ্ছে P A two eight aircraft Warrior মডেলের। আমি তার বিস্তারিত এখন আরও বলবো। গ্লোবাল এভিয়েশনের অনেকগুলো পিএ টু এইট আছে। ককপিটের এটা হচ্ছে হচ্ছে সংক্ষেপে আমি যেটা বলি, এটা হচ্ছে আমাদের কন্ট্রোল কলাম, আর নিচে আছে ব্রেক অ্যান্ড রাডার, আর এখানে সব ইনস্ট্রুমেন্ট। এটা হচ্ছে চার সিটের এয়ারক্রাফট। এইটা একটু এখন আমি ককপিট থেকে এটা বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট আছে, থ্রটলস, তারপরে এটার উইং হচ্ছে উইং হচ্ছে নিচে, আর সেসনার হচ্ছে উইং উপরের দিকে, আর এটা হচ্ছে পিছনের রাডার, এলিভেটর। গ্যালাক্সি ফ্লাইং একাডেমির উপর আমার বেশ কয়েকটি ভিডিও আছে, সেখানে বিস্তারিত বলা আছে এ ব্যাপারে। বড় এয়ারপোর্ট, অনেকগুলো ফ্লাইং ক্লাব এয়ারক্রাফট আছে, তারপরে প্রাইভেট জেট আছে, দুইটা রানওয়ে। আমরা আসার পর অনেকগুলা ফ্লাইট দেখলাম টেক অফ ল্যান্ডিং করতেছে। এটা হচ্ছে প্রপেলার, নিচে হুইল দেখা যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, নভেম্বর নভেম্বর হচ্ছে আমেরিকার সবগুলো একটা রেজিস্ট্রেশন নম্বর দিয়ে শুরু হয়। আমার পক্ষ থেকে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।